রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক এবং আমার প্রাণপ্রিয় দিনী ভাইয়েরা, আজকে ফেসবুকে একটা পোস্টের শব্দ এবং উদ্দেশ্য দেখে আমার ভিতরে বাড়ি খাইল যে, আরে, ঘটনাটা কি? এটা তো কখনো শুনি নাই। তো এর বিষয়ে কিছু আলোচনা করতে হবে। হয়তো আমাদের অনেক দিনী ভাইরাই জানেন না বিষয়টা, বা পূর্ব থেকে কইরা আসছেন, বাপদাদার রীতি অনুসরণ করে আইছেন, তো অনেকেরই অজানা। তাই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আর এই জন্যে আমি কিছু রিসার্চ করে, কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে নিয়ে এসেছি। চলুন আমরা বিষয়টা আমাদের দেশের একজন হুজুরের কাছ থেকে জানি যে তিনি কোরআন সুন্নার বিপক্ষে কিভাবে শরীয়তের বিধানকে জায়েজ করিয়া মানুষকে উৎসাহিত করতেছেন সেই বিষয়ে।
রয়েছে। এখন কথা হলো, নারীরা কিভাবে এতেকাফ করবেন? মনে রাখবেন, নারীরা যদি এতেকাফ করেন, পুরুষদের মতোই সমান সওয়াব দেওয়া হবে। তবে নারীদের জন্য এই এতেকাফটা সুন্নতে মুআক্কাদা নয়, এটা হচ্ছে মুস্তাহাব একটি আমল। তবে নারীদের কিছু শর্ত রয়েছে, যে শর্ত দিয়ে আপনারা এতেকাফ পালন করতে পারেন। প্রথমেই আপনি স্বামীর এজাজত নিয়ে নিতে হবে এবং স্বামীর এজাজত নিয়েই আপনি ঘরে এবাদত বন্দি করবেন, একটি নির্দিষ্ট জায়গায় বসে আপনি এতেকাফ করবেন, তাহলেই আপনি এতেকাফ আপনার পূরণ হয়ে যাবে। এছাড়া প্রয়োজন ছাড়া আপনি ঘর থেকে বের হতে পারবেন না। নির্দিষ্ট স্থান বলতে আপনি ঘরের মাঝে একদম কোনায় বসে যদি আপনি করেন, সেটাই আপনার জন্য মঙ্গল হবে।
আমরা এখন কিছু বলবো না। দেখেন, উনি কিন্তু মাদ্রাসায় পড়ুয়া, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, দেখতে আলেম ওলামাদের মতোই লাগে। তো উনি যে অনুমতিটা দিলেন, মহিলাদের এতেকাফ করা বিধান আছে শরীয়তে, কিন্তু কোথায় কখন করতে হবে সেটাও শরীয়ত বলে দিয়েছে। কিন্তু উনি যে অনুমতিটা দিলেন, এই উনার অনুমতিটার পিছনে কোনো দলিলাদি আমরা পাইলাম না, শুধু তিনি ঢালাওভাবে অনুমতিটা দিয়ে দিলেন। তো আজকে আমি ফেসবুকে এরকমই একটা দেখলাম যে মহিলারা নাকি এতেকাফও করেন। তো আমি জানতে চাইলাম যে কোথায় এতেকাফ করেন, আমার পিছনে একটা বাড়ি খাইলো। তখন এর কোনো জবাব আমি পাইলাম না। এরপর আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম যে এতেকাফের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তো সূরা বাকারাতে বলছেন যে এতেকাফ করো তোমরা মসজিদে। আল্লাহ বলছে তোমরা মসজিদে এতেকাফ করো। তারপরে রাসূল সাল্লামের জীবনী, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের, তাদের জীবনী দেখে দেখলাম যে এমনকি মহিলা সাহাবিগণও মসজিদে এতেকাফ করেছেন। ওকে, এখন ওই লোক আমাদের দেশের হুজুর যে ঘরে অনুমতি দিল, এটা তো পুরোপুরি কোরআন সুন্নাহর বাইরে। ঘরে তো এতেকাফ হবে না। মহিলাদের এতেকাফ করা জায়েজ আছে বা নিয়ম আছে বা বিধান আছে, তবে স্থান হতে হবে মসজিদে, অন্য কোথাও না। চলুন আমরা সহি আলেমে দ্বীনের কাছে এ বিষয়ে কোরআন সুন্নাহ কি বলে একটু শুনি।
মসজিদে এতেকাফ করবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীরা মসজিদে এতেকাফ করেছেন। যদি তারা ঘরে এতেকাফের বিষয় থাকতো, রসুল স্ত্রীরা তাদের ঘরেই এতেকাফ করতে বসে যেতেন, কিন্তু মসজিদ তারা কেন এতেকাফ করলেন? অর্থ হচ্ছে এতেকাফ মসজিদে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে এতেকাফকারী অবস্থায় আছে। এর অর্থ হচ্ছে এতেকাফ মসজিদে হয়, ঘরে হয় না। ঘরে এতেকাফের বিষয় নয়, এতেকাফ অবশ্যই মসজিদে নিতে হবে, বাইরে কোথাও এতেকাফ হয় না। এতেকাফ শুধু মসজিদে হয়। কেউ যদি বলে যে আমি বনে যাই এতেকাফ করলাম, এটা ইসলামী শরীয়তের জিনিস নয়, এটা অন্যদের হয়, এটা অন্যান্য ধর্মের মধ্যে হয়। ইসলাম হচ্ছে এই জন্য মসজিদে এতেকাফ। যদি কোনো নারী তার ঘরের সংসার সামলাতে গিয়ে এতেকাফ রাখতে না পারে, অন্তরে তার এতেকাফের আকাঙ্ক্ষা থাকে, তিনি সওয়াব পেয়ে যাবেন, কারণ তার আকাঙ্ক্ষা ছিল কিন্তু ঘরের চাপ সামলাতে পারেনি, অথবা তিনি মাহরামের ব্যবস্থা করতে পারেনি, সেটার বিধান ভিন্ন, কিন্তু সে করতে পারেনি, সেটার কারণে তিনি সওয়াব পাবেন। কারণ ঘরে ইবাদত করা মহিলার জন্য বেশি উত্তম মসজিদে এতেকাফ, মসজিদে আসার চেয়ে। কিন্তু এতেকাফের মাসালা ভিন্ন, এতেকাফ অবশ্যই মসজিদে হয়, এই জন্য মসজিদে তাকে সে শুধু পারে মসজিদে আসবে, না পারলে তার জন্য সেটা আর শূন্য থাকবে না, কারণ সেটা তখন তার ঘরের কাজ নিশ্চয়ই চেয়ে বড় গুরুত্বপূর্ণ বলেই সে আসতে পারেনি, অথবা সে মাহারাম পায়নি। হ্যাঁ, এতেকাফ যে কোনো জামে মসজিদে হতে পারে, এতেকাফ যে কোনো জামে মসজিদে হতে পারে, যে কোনো জামে মসজিদ নয় এমন জায়গায় এতেকাফ কেন করতে নিষেধ করি? কারণ জুমা তো আসবেই একবার, এই 10 দিনে একবার জুমা আসবে, তখন জুমা মসজিদ তো ত্যাগ করা যায় না, তখন জুমা মসজিদ না হলে সে সেখানে এতেকাফ করবে না, এটাই আমরা বলে থাকি। কারণ জুমা মসজিদ না হলে সে এতেকাফ করার অর্থ তাকে জুমার জন্য এতেকাফ ভাঙতে হবে, নইলে তাকে জুমা ত্যাগ করতে হবে, দুটোর একটা। সুতরাং জুমা মসজিদে এতেকাফ করতে হবে, যেখানে জুমা নাই সেখানে কোনো এতেকাফ করবেন না। আর যে সমস্ত অনেক হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দিনী ভাইগণ, দেখছেন আসলে বিষয়টা আমরা আগে এত টাকা জানতাম না, এত গভীরে কখনো প্রবেশ করি নাই। আজকে বিষয়টা দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো, তাই ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি। চলুন আমরা আরেকজন আলেমে দ্বীনের কথা শুনি, তিনি কি বলেন।
এই মাসআলার মধ্যে উলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন। আমাদের দেশের অনেক উলামায়ে কেরাম বলেছেন মহিলারা ঘরে এতেকাফ করতে পারবে কি? আমাদের দেশের অনেক উলামায়ে কেরাম তারা বলেন যে ঘরে এতেকাফ করা যাবে, কিন্তু অধিকাংশ উলামায়ে কেরামের অভিমত হচ্ছে, এবং সেটাই শুদ্ধ, কারণ কোরআন এবং হাদিসের দলিল সেটারই সাক্ষ্য দেয় যে ঘরে কোনো এতেকাফ নেই। এতেকাফ করতে হবে মসজিদে। এতেকাফের নিয়মই হচ্ছে মসজিদ। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আল কোরআনে সূরা আল বাকারার মধ্যে আল্লাহ তাআলা সেটা বলেছেন। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ মসজিদেই করেছেন, ঘরে নয়। এবং তার সাথে সাহাবায়ে কেরাম এতেকাফ মসজিদেই করেছেন। এবং পুরুষ মহিলা উভয়ের জন্য বিধান হচ্ছে মসজিদে এতেকাফ করা, ঘরে নয়। এটাই হচ্ছে ওলামায়ে কেরামের দুটো মতের মধ্যে বিশুদ্ধতম মত।
সম্মানিত দিনী ভাইগণ, দেখলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। এরা যে কোন ধরনের ইলিম অর্জন করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। কি সুন্দর কইরা অনুমতি দিয়ে দিল মহিলাদের ঘরে এতেকাফ করা উত্তম, আবার মঙ্গল, অনেক কিছু বইলা দিলাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এইসব ভ্রান্ত হুজুরদের ফতোয়া এবং মাসলা মাসাইল থেকে আমাদের মুসলিম উম্মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক, আমিন। আজ এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে অন্য কোনো আলোচনা, অন্য কোনো বিষয়ে, যাহা আমাদের সমসাময়িক চলমান ঘটনাবলীর সাথে সম্পর্কিত। বিষয়গুলি ছোট হলেও অনেকটা জটিল, তাই আমরা জানার চেষ্টা করব। যদি আপনাদেরও কোনো জানার কিছু থাকে তাহলে কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন। এই কমেন্টের উপরেই ভিত্তি করে আমরা যে কোনো আলোচনা আবার নিয়ে আসব ইনশাআল্লাহ আজিজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you for watching my video.